শেষমেশ আপনার বাড়ি তো চুরি হলো স্যার, চোরের তো সাহসের প্রশংসা করতে হয়।
আমাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে হাসান, এটা কোনো সাধারণ ঘটনা নয়, ওসির বাড়ির চুরি, তুমি বুঝা পারছ?
স্যার, চুরিগুলো সব একই কৌশলে করা হচ্ছে। আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় আমি পরীক্ষা নিরীক্ষা করছি, চোরের কোনো হাতের ছাপ বা কোনো প্রমাণ পাওয়া যায়নি।
তার মানে শহরে চুরি করার জন্য আরো অন্য কোনো রোবট নিয়োজিত আছে।
শহরে যতগুলো বাড়িতে চুরি হচ্ছে সবগুলোর ফুটেজ চেক করে দেখছি। তার মধ্যে মিরপুর দশের এক বিধবা বাড়ির মহিলার ফুটেজে দেখা যাচ্ছে যে এরকম একটা রোবট এসে চুরি করে নিয়ে চলে গেল।
ওই সেম চেহারা, তাই না?
জি স্যার, সবগুলো কি একই আকৃতি আর চেহারা দেওয়া হয়েছে।
এমন প্রোগ্রাম মুট করা আছে, কাপড় খুললেই সেটা ধ্বংস হয়ে যায়।
এরা তো সেই ব্যয়বহুল চোর স্যার, একটা রোবট বানাতে মেলা খরচ, খালি স্বর্ণ চুরি করে এদের পোষায়।
পোষায় না কি হয়, মেন কালপিটকে ধরলেই সব পর্দা ফাঁস হয়ে যাবে। আপনি মিল্টন সমাদ্দারের ফাইলটা নিয়ে আসেন তো।
হঠাৎ ওই ফাইলের খোঁজ কি জন্য করিচ্ছেন স্যার?
উনি একজন রোবোটিক্স ইঞ্জিনিয়ার ছিল, রোবট নিয়েই কাজ করত।
মরে যাওয়া লোকের ফাইল দিয়ে কি করবেন?
কিছু না কিছু তো পাওয়া যাবে, তুমি নিয়ে আসো।
Okay sir.
রাতের বেলা ওসি সোলেমানের বাড়িতে চুরি হয়েছে কেরামত, ওই সেম স্টাইলে।
কন কি স্যার, কি কি নিয়ে গেছে?
ওনার বইয়ের পাঁচ ভরি স্বর্ণ হয়েছিল, শুধু এটা নিয়ে গেছে, আর কিছু নিয়ে যায়নি।
পুলিশের ঘরে চুরি করছে, এঘরে তো নোবেল দেওয়া উচিত স্যার। শহরে তাহলে এরকম রোবট আরো ছড়ে ছিটে আছে।
হ্যাঁ ঠিকই বলছো, এরকম একটা রোবট যদি চোখের সামনে পড়ে তাকে না ধরে ফলো করতে হবে, তাহলে মূল কারিগরকে ধরা যাবে।
এই পরিকল্পনাটা ঠিক আছে, কিন্তু বাসায় যে রোবটটা খুললেন কি বুঝলেন?
ডাটাবেস চেক করছি, কোনো তথ্য পাইনি, খালি মেমোরিতে একটা ভিডিও সেভ ছিল।
নিশ্চয়ই চুরি করিচ্ছে এরকম ভিডিও স্যার।
হ্যাঁ, একটা বাড়িতে ঢুকে চুরি করে নিয়ে যাওয়ার ভিডিও ছিল, আর কিছুই ছিল না। কোন কোম্পানি এই রোবটটা বানাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, তবে আপডেট দিয়েছি, চব্বিশ ঘন্টা সময় লাগবে মেমোরি রিকভার হতে।
মেমোরি রিকভার করতে হলে তো রোবটটা অন করা লাগবে, আপনি কি সেটা করবার চাচ্ছেন?
চেষ্টা করতেছি, দেখি না কি হয়। একবার যদি অন করতে পারি তাহলে অনেক কিছু সামনে চলে আসবে।
প্রোগ্রাম কি রিকভারি করা যাবে? আপনি না করলেন এটা ধ্বংস হয়ে গেছে।
রিসাইকেল বিনে ফাইল জমা ছিল, ইনস্টল দিছি, চব্বিশ ঘন্টা সময় চাচ্ছে, হলে তো ভালো, এটাকে দিয়েই আমরা মেইন রোডে উঠতে পারবো।
সেই দিন চৌধুরী সাহেবের সাথে যে লোকটা দেখলাম, হিসাব অনুযায়ী তো উইও রোবট।
এই জন্য তো চৌধুরীর কাছে যাচ্ছি, ওনার কাছে বেশ কিছু ব্যাপার জানার বাকি আছে।
হ্যাঁ স্যার, ওটা আমিও চিন্তা করছিলাম, উনি মেলা কিছু গোপন করছে হামাগরের কাছে।
হ্যাঁ গোপন তো করছেই, কেন করছে সেটা আমাদেরকে জানতে হবে, উনি নিজেই একটা রহস্য।
স্যার এসেই গেছি, তাহলে বাই গাড়িটা সাইড করি।
ঠিক আছে চলো, আর তুমি চুপচাপ থাকবে, কোনো কথা বলবো না।
ময়েজ সাহেব, আপনি কি ফোন দিতে চাচ্ছিলাম, চলে যাচ্ছেন, ভালোই হচ্ছে। তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আমাকে কেন ফোন দিতে চাচ্ছিলেন?
হীরা উদ্ধারের দায়িত্ব নিলেন, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল, কিছুই করতে পারলেন না।
কেমনে হবি বলেন? আপনাকেও তো আমাকে সহযোগিতা করা লাগবে, কথা গোপন করলে তো হবি না।
কথা গোপন করছি মানে?
আপনি বলছিলেন আপনার স্ত্রী ঘুরতে গেছে, কিন্তু সত্যিটা হলো ঝগড়া করে একেবারে চলে গেছে।
এটা পারিবারিক ঝামেলা, ব্যক্তিগত বিষয় দেখে বলিনি। এটার সাথে হীরা উদ্ধারের সম্পর্ক কি?
পারিবারিক বা ব্যক্তিগত যেটাই হোক, আমাদেরকে সকল বিষয় জানতে হবে। যেদিন আপনার বাড়িতে প্রথম আসি সেদিন একটা লোকের সাথে আপনি বাইরে কথা বলতেছিলেন, অথচ আপনি আমাদেরকে বললেন এই বাড়িতে কেউ আসে না।
ময়েজ সাহেব, সত্যি কেউ আসে না।
তাহলে উনি কে ছিল?
আপনি তো আগে কইছি স্বর্ণের ব্যবসা করি, তাই কম দামে স্বর্ণ কেনার চেষ্টা করি। তাই যারা চোরাচালান করে, চুরির মাল কম দামে বিক্রি করে, তাদের সাথে আমার সম্পর্ক। ওই দিন ওই লোক স্বর্ণ বিক্রি করতে আসছিল।
তার মানে ওই লোক স্বর্ণ চোরা ছিল?
না না, চোর কৃষক হবে। আমার পরিচিত, নাম জনি, মাঝে মাঝে চুরির জিনিস বিক্রি করে।
চোরাই স্বর্ণ আপনার কাছে নিয়ে এসে তে কেমনি বুঝলেন ওই চুরি করে না?
আরে ওই চোরাই মাল কিনে আমাদের কাছে বিক্রি করে, ওটাই ওর ব্যবসা।
তে আপনার এই জনি থাকে কোনটায়? বাড়ির ঠিকানা আছে?
ওই রকম তো ঠিকানা জানি না, একদিন কোথায় কোথায় কছিল, উত্তরার চার নং রোডের পাঁচ কি ছয় নাম্বার বাড়িতে থাকে।
আপনি শিওর উনি উত্তরায় থাকে?
হ্যাঁ, ওই রকমই তো বলছিল, বাড়ির নাম্বার পাঁচ কি ছয় হবি। তে ওর কথা শুনতে চাচ্ছেন কৃষক? আপনার কি মনে হয় জনি কি আমার স্বর্ণ চুরি করছে?
দেখেন চৌধুরী সাহেব, এই দুনিয়াটা হলো রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা। বাস্তবতায় দেখবেন আমরা সবাই সবার সাথে অভিনয় করে চলছি। আমি কাউকে বলছি না যে হিরো চুরি করছে, আমি পরিস্থিতি বোঝার চেষ্টা করতেছি। কেমনি কি কোত্থেকে কি হলো, তাহলে তো আমি চোরের সন্ধান বের করতে পারবো।
সেটা আপনি ঠিক করছেন, আমরা প্রতিনিয়তই নিজের সাথে নিজেই অভিনয় করে যাচ্ছি শুধু ভালো থাকার জন্যে।
আপনার কর্মচারীর সাথে কথা বলতে হবে। ওকে কি এখনো ওই রুমে আটকে রাখছেন?
না তো, আমি তো অক ছাড়ে দিছি।
কি বলেন, ওকে ছাড়িয়ে দিয়েছেন মানে? এই কেসের মেইন ভিকটিম তো ও।
অনেক কান্নাকাটি করেছিল, আর আমারও মনে হচ্ছিল ওই ওগলে নেয়নি, তাই মুক্ত করে দিছি।
কিন্তু আপনি তো বলছিলেন ওই নিচে, হঠাৎ এমন মনে হলো কেন?
একটা মানুষ যদি প্রতিনিয়ত একই কথা বলে যায় আর আকুতি মিনতি করে, তাহলে তো মনেই হবে ওই নেয়নি।
আমাকে যেহেতু এই কেসের দায়িত্বটা দিয়েছেন, আমাকে না বলে ওকে ছেড়ে দেওয়া আপনার ঠিক হয়নি। ও আমাকে কিছু বলতে চাইছিল।
ধুর, ওর কথা বাদ দেন তো, মাথা নষ্ট চেংরা, কখন কি কয় তার কোনো ঠিক নাই।
এনার কথাবার্তা রহস্যজনক, কিছু একটা তো গোপন করিচ্ছে। ঠিক আছে চৌধুরী সাহেব, আমি উঠলাম। তাহলে আপনি ওই জনির মোবাইল নাম্বারটা একটু দেন।
ঠিক আছে, আমি ওর নাম্বার দিচ্ছি, তবে অকজান কোনো জেরা করেন না, তাহলে কিন্তু আমার স্বর্ণ কেনা বন্ধ হয়ে যাবে।
আরে কি কোন টেনশন করার কিছু নেই, আমার যদি কম দামে স্বর্ণ কেনার দরকার পড়ে তাহলে আমি যোগাযোগ করবো নি,
সেটা লাগলে আমাকে বলতে পারেন।
লাগলে আপনাকেও বলবো নি। এ কেরামত, চলো।
আচ্ছা স্যার ঠিক আছে, চলেন যা হোক।
স্যার, এই লোকের তো হীরা উদ্ধারের কোনো আগ্রহই নাই, মিসাই আমরা সময় নষ্ট করিচ্ছি।
চৌধুরীর আগ্রহ নাই ঠিক আছে, কিন্তু এই শহরে যে চুরি হচ্ছে এটা তো সত্যি, এই চক্রকে আমাদের ধরতেই হবে।
তাহলে এখন কই যাবেন স্যার? উত্তরের দিকে যাবেন নাকি?
হ্যাঁ যাবো, সাথে পুলিশ নিয়ে যেতে হবে। সোলেমানকে ফোন দিয়ে ওনাকেও আসতে বলি।
ঠিক আছে স্যার, ফোন দেন।
এ হাসান, মিল্টন সমাদ্দারের পিএস যে বাবলু ছিল তার কোনো খবর আছে আপনার কাছে?
না তো স্যার, ওর ব্যাপারে কোনো খোঁজ খবর নাই। বাবলুর ব্যাপারে কি জন্য জানবার চাচ্ছেন স্যার?
আপনি ওনার পিএস বাবলুর ফাইলটা নিয়ে আসেন।
আচ্ছা স্যার, ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ মহেশ ভাই বলেন।
ভাই আপনি কই, থানায় নাকি?
হ্যাঁ ভাই, আমি তো থানাতেই আছি।
আপনার ফোনে একটা টেক্সট পাঠিয়ে দিয়েছি, ওই ঠিকানায় জায়গা মতো চলে আসেন।
হ্যাঁ দেখছি, তে কোনো কিছু পেলেন নাকি?
ফোনে এত কথা বলার সময় নাই, আপনি তাড়াতাড়ি ওখানে চলে আসেন।
আচ্ছা আসতেছি।
এইরকম করে কি সব হ্যান্ডেল করা যায়? এর উপর তো কোনো কাজই করিচ্ছে না। Johnson H wake up command mode.
Yes, I Johnson H command mode activated.
তুমি অ্যাক্টিভেটেড হচ্ছে, সামনে আগে এসো মিয়া, দাঁড়িয়ে আসো কে?
Yes, I Johnson H command mode activated.
না, এই তো মাথা নষ্ট করে দিচ্ছে। এমনি একটা মিসিং হচ্ছে, সেই হিসেব কেমনে দিমু? বাবা জনসন, সামনে একটু আগে এসো তো।
I am not talking to you, straight on right, memory two gigabyte.
তুমি মেমোরি টু জেটাবাইট হয়ে কি হলো, ঠিক মতো তো কাজ করে পাচ্ছ না।
আর কাজ করার দরকার নাই, সব গুটে নাও, থানা বিলাই চলো।